Hello everyone, আজ একটা নতুন গানের ভিডিও নিয়ে এলাম। তো আজকের গানটা তোমরা থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছো, এটা একটি রিকোয়েস্টেড গান, মন চুড়ি ছাড়া কাজ নেই। তো এই গানটা আজ তোমাদেরকে আমি শেখাচ্ছি। তো একদম ট্যাপস লেসনে। তো একটা কমেন্ট আমি শো করাচ্ছি, দেখো, মানে একদম বলতে চাইছে কমেন্টটাতে একদম ইস্টিং, মানে এক নাম্বার, মানে সুপার বিগিনার্সদের জন্য একদম খুব বেস্ট একটি মানে এই গানটা লেসন হবে। মানে একটা স্ট্রিংয়ের মধ্যে আমি গানটা রেখেছি। অবভিয়াসলি দু তিনটে স্ট্রিং যদি ইউজ করতাম গানটা আরও বেটার শুনতে লাগতো, বাট রিকোয়েস্টটা অনেকদিন থেকেই ছিল পেন্ডিং হয়ে, এবার আমার সময় হচ্ছিল না বলে ভিডিওটা দিতে পারিনি। বাই the way ভিডিওটা দিচ্ছি, তো তোমরা এটা জাস্ট সিঙ্গেল স্ট্রিংয়ে আমি প্লে করেছি। তো গানটা তোমরা ইজিলি বাজাতে পারবে। আমি এদিকে ট্যাপস দেবো, একদম ভেঙে ভেঙে ছোটো ছোটো করে পার্ট ওয়াইজ আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আর গানটার অরিজিনালি ফুল যদি তোমরা গিটার কর্ডস লেসন চাও তো ডিসক্রিপশন বক্সটা চেক করবে, ভিডিওটার পরে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, সেটাতে আমার পুরো একদম অ্যাকুরেট কর্ড দেওয়া আছে। তো গানটা খুব ইজিলি তোমরা বাজাতে পারবে। তো আজকে তোমাদেরকে আমি যেটা দেখাচ্ছি জাস্ট শুধু ট্যাপস পার্টটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, মানে কমেন্টটা যেভাবে করেছি জাস্ট ই স্ট্রিংয়ের মধ্যে থেকে, তো একটু টাফও হয়েছে, বাট তোমাদের বিগিনার্সদের জন্য খুবই বেটার গানটা। যারা বিগিনার্স আছো তোমরা জাস্ট স্ট্রিংয়ে গান প্র্যাকটিস করছো, তো তোমাদের জন্য এটা বেটার একটি মানে লেসন। তো ভিডিওটা যারা আমার ভিডিও রীতিমতো ফলো করো তো তোমরা জানো যে আমি কীভাবে দেখাই, আর এদিকে আমি ট্যাপসটা দিয়ে দেবো আর আমি আস্তে আস্তে বাজিয়ে দেখিয়ে দেবো। তো গানটার লিরিক্সটাকে তোমরা ভালো করে নোটবুকে লিখে নাও, লিখে নেওয়ার পরে একদম আমি ছোট্ট ছোট্ট করে ট্যাপসগুলো বলছি, তো সেই ট্যাপসটা তোমরা ফলো করো। দেখো প্রথমে যে গানটার কথাটা আছে, মন চুরি ছাড়া কাজ নেই, তো এটা কিরকম বাজছে? তো এটা বাজে দেখো, তাহলে কি হলো দেখো, রা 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 না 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 না, মানে একদম এদিকে ট্যাপসটা তোমরা ভালো করে ফলো করো, রা রা। I hope বুঝতে পারলে। তো তারপর যেটা আছে, হো আমার মনে, এই যে টানটা, এই টানটা তোমরা এরকম ভাবে প্লে করো, হো হো, একটু স্টে করে রাখলে আমার মনে, তারপর সি কেটে ওই, সি কেটে ওই হয়ে গেল, ও তবু তোমার লাজ নেই, তারপর আবার সে মাসে চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই, হলো। তো এই গেল গানটার ফার্স্ট পার্টটা। এরপর সেকেন্ড পার্টটা তোমরা ভালোভাবে যদি একদম শিখে যাও তো সেকেন্ড পার্টের মতো থার্ড পার্টটাও ঠিক সেম, অ্যান্ড ফোর্থ পার্টটাও যেটা আছে সেটাও ঠিক সেম। তো সেকেন্ড পার্টটাকে তোমরা ভালো করে একদম প্র্যাকটিস করে নাও। সেকেন্ড পার্টটা কীরকমভাবে আসে দেখো, হাত করিতে বেঁধে নিয়ে যাব প্রেমের থানায়, তার মানে কীরকম আসে দেখো, হাত করিতে, এতটা ক্লিয়ার হলো, বেঁধে নিয়ে যাব প্রেমের থানায়। সেম এই লাইনটা রিপিট হচ্ছে, চুরির দায়ে আসতে হবে তোমায় প্রেমের থানায়। I hope clear হলো। এই লাইনটাই ভালো করে শিখে গেলে চুরির দায় আসতে হবে, সেম ওইটা রিপিট হচ্ছে। তারপর আরে সাজা পাওয়ার ভয়টা আমার কাল যা ছিল আজ নেই, স্লাইড এরকম দিতে হবে, মানে কিরকম আসে দেখো, আরে সাজা পাওয়ার এইটুকু দেখো, আরে সাজা এইটুকু ক্লিয়ার হলো। পাওয়ার, পাওয়া 9 7, ভয়টা আমার, ভয়, ভয় হচ্ছে 6 থেকে স্লাইড হচ্ছে, ভয়টা আমার কাল যা ছিল আজ নেই, চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই, কারো মনে না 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 রা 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 রা। I hope ভিডিওটা তোমরা বুঝতে পারলে। তো এরকম ভিডিও পাওয়ার জন্য অবভিয়াসলি তোমরা চ্যানেলটা আমার ফলো করো, অ্যান্ড তোমাদের কোনো গান নিয়ে সমস্যা থাকলে তো সেটাও কমেন্টে করো, আমি নেক্সট ভিডিওতে আপলোড দেবো। আশা করছি তোমার গানটা তুমি অনেকদিন থেকে কমেন্ট করেছিলে, তো তোমার জন্য সকলকেই আমি ইউটিউবে শেয়ার করলাম ট্যাবসলেশনটা, তো তোমরা একদম ভালোভাবে ফুল জোশ নিয়ে শিখে নাও। আসছে পরবর্তী নতুন ভিডিও নিয়ে। আর তোমাদের কোনো গান নিয়ে সমস্যা থাকলে সেটাও অবভিয়াসলি কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে আপলোড দেওয়ার চেষ্টা করবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।